বিরতির পর ফের শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লড়াই। রাতে আলাদা ম্যাচে লড়বে লিভারপুল, বার্সেলোনা ও লেভারকুসেন। রাত 2টায় ফরাসি ক্লাব লিলের মুখোমুখি হবে ইংলিশ জায়ান্ট লিভারপুল। একই সময় অন্য দুই ম্যাচে বেনফিকার মুখোমুখি হবে বার্সেলোনা আর স্প্যানিশ জায়ান্ট অ্যাটলেটিকো মাদ্রিদের প্রতিপক্ষ German league champion Bayer Leverkusen.
চলতি মৌসুমে রীতিমতো স্বপ্নযাত্রা চলছে লিভারপুলের। অর্ধেক পথ পাড়ি দিতেই ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা দৌড়ে অনেকটা এগিয়ে তারা। পিছিয়ে নেই চ্যাম্পিয়ন্স লিগেও। দুর্দান্ত ফর্মে থাকা অলরেডরা এ পর্যন্ত 6 ম্যাচ খেলে জিতেছে সবগুলোতেই। তাতে পয়েন্ট টেবিলের শীর্ষেও রয়েছে তারা। নকআউট পর্বের খেলা নিশ্চিত হয়ে গেছে। ফরাসি ক্লাব লিলেও প্রতিপক্ষ হিসেবে খুব একটা দুর্বল নয়, কারণ 6 ম্যাচের 4টি জিতেছে তারা। পর্তুগিজ ক্লাব বেনফিকার মুখোমুখি হওয়ার আগে মিশ্র অনুভূতি বার্সেলোনার, কারণ গত সপ্তাহে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে একদম উড়িয়ে দিয়ে স্প্যানিশ সুপার কাপের শিরোপা জেতার পরেই লা লিগায় ফিরে হোঁচট খেয়েছে কাতালানরা। 6 ম্যাচে 5 জয় পয়েন্ট টেবিলে লিভারপুলের পরই অবস্থান করলেও এখনই শিরোপা জয় নিয়ে ভাবতে চান না কাতালান কোচ হ্যান্সি ফ্লিক। তার চোখ মঙ্গলবারের ম্যাচের দিকে। আগের মৌসুমের পারফরম্যান্স এবার আর ধরে রাখতে পারেনি German league champion Bayer Leverkusen. এরই মধ্যে বুন্দেসলিগায় 4 পয়েন্টে পিছিয়ে পড়েছে তারা। তবে এ পর্যন্ত 6 ম্যাচ খেলে 4টিতে জিতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেরা চারে আছে জাভি আলোনসোর শিষ্যরা। নিজেদের সাফল্যের ধারাটা ফিরিয়ে আনাই এখন প্রধান লক্ষ্য তাদের। বিশেষ করে মাত্রই আলোচনা শুরু হয়েছে কার্লো আনচেলত্তি রিয়ালের ডাকআউট ছাড়লে আলোনসোরই দ্বারস্থ হবে লস ব্লাঙ্কোরা। এমন এক সময় নিজের নামের পাশে কেবল সাফল্যই চান দলটির সাবেক তারকা Alonso. Tausia Islam, Deepto sports.